কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে বনফুলের লেখা পরিবর্তন। গল্প শুরুর আগে বলে রাখছি, কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। কথিকার পরিবেশনায় আমরা নিয়মিত ছোট গল্প পাঠ করে যাচ্ছি। শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পের নাম পরিবর্তন, লিখেছেন বনফুল। ১। খেজুরে গুড়ের সন্দেশ খাইয়া সমস্ত মুখটা তিক্ত হইয়া গেল, অথচ সন্দেশগুলো ভালোই ছিল। গোড়া হইতে শুনুন তাহা হইলে। হরিমোহন বড়লোক ছিল, টাকার অভাব ছিল না, সুতরাং বেঘোরে বিনা চিকিৎসায় মারা যাইবে না ইহা জানিতাম। অর্থ দ্বারা যতটা চিকিৎসা ক্রয় করা সম্ভব তাহা ক্রয় করা হইবে, হইতেও ছিল। দুইজন কৃতবিদ্য নামকরা ডাক্তার প্রত্যহ দুইবার করিয়া আসিয়া হরিমোহনের তত্ত্বাবধান করিয়াছিলেন। দুইজন নার্স আসিয়া হয়তো তাহার শুশ্রূষার ভারও লইতেন, কিন্তু সরমা, হরিমোহনের স্ত্রী, তাহাতে কিছুতেই সম্মত হইলেন না। তিনি নিজেই সেবা করিতে লাগিলেন এবং তাহার সেবা নিপুণতা দেখিয়া ডাক্তার দুইজনও স্বীকার করিতে বাধ্য হইলেন যে সেবার কোনো ত্রুটি হইতেছে না। বেতনভোগী নার্স এতটা করিত কিনা সন্দেহ। রোগটি কিন্তু সাংঘাতিক, যক্ষা। মুখ দিয়া রক্ত উঠিয়াছে, প্রত্যহ জ্বর হইতেছে, কফ পরীক্ষা করানো হইয়াছিল, যক্ষার জীবাণু পাওয়া গিয়াছে। তিলমাত্র সন্দেহের অবকাশ ছিল না। পয়সার জোরে সুচিকিৎসা হয়তো হইবে, কিন্তু সুফল ফলিবে বলিয়া মনে হয় নাই। বরং তাহার জীবন নাট্যের যবনিকা পতন আসন্ন হইয়া আসিয়াছে, এই কথাই বারংবার মনে হইতেছিল। হরিমোহন আমার বাল্যবন্ধু। ক্লাসে উভয়ে পাশাপাশি বসিতাম এবং সেই সূত্রে ঘনিষ্ঠতাটুকু বন্ধুত্বে পরিণত হইয়াছিল। কেন জানি না এখনও তাহা অটুট আছে। না থাকিবারই কথা। ধনী ও দরিদ্রের প্রেম বড় ভঙ্গুর। আমাদের কপালে কেন যে তাহা টিকিয়া গিয়াছিল বলিতে পারি না। যাই হোক, রোজ তাহার খবরটা লইতে যাইতাম। আরও বিশেষ করিয়া যাইতে হইত এই জন্য যে অর্থ এবং পত্নী ব্যতীত হরিমোহনের আপন বলিতে সংসারে আর কেহ ছিল না। গুড় থাকিলে অবশ্য পিপীলিকার অভাব হয় না, বহু পিপীলিকা আনাগোনা করিতেছিল। কিন্তু যেই ইহা নিঃসংশয়রূপে জানা গেল যে হরিমোহনের ব্যাধিটি যক্ষা, অমনি পিপীলিকার দল ক্রমশ অন্তর্ধান করিল।
সম্ভবত অন্য গুড়ের গুদামের সন্ধানে গেল। আমি একা পড়িলাম। সরমার সহিত বন্ধু পত্নী হিসেবে যে লৌকিক আলাপটুকু ছিল সেই সূত্রে তাহা গাঢ়তর হইতে লাগিল। এখন মনে হইতেছে না হইলেই ভালো ছিল। ২। হরিমোহন বসিয়া কাশিতেছিল, যক্ষার বুকফাটা কাশি। কাশিটা থামিতে বলিল, ঠোঁটটা বড্ড খারাপ হয়েছে, ওষুধ লাগিয়ে লাগিয়ে আর গার্গল করে করে তো হয়রান হয়ে উঠলাম। কাশিটা কিছুতেই কমছে না কেন বলো দেখি। বলিলাম, কমবে কমবে, এত ঘাবড়াস কেন? ঘাবড়াবার ছেলে আমি নই, তবে কি জানিস, ক্রমাগত কাশিটা বিরক্তিকর। দুইটা কথা বলিতে না বলিতেই আবার কাশিতে লাগিল। কিছুক্ষণ উভয়ই চুপচাপ। হরিমোহন বলিল, স্পিউটাম এক্সামিন করে কিছুই পাওয়া যায়নি, শুনেছিস তো? যাবে না তা আগেই জানতাম। একটা ইনফ্লুয়েঞ্জার অ্যাটাক হয়েছে আর কি। এক পেয়ালা দুধ হাতে করিয়া সরমা প্রবেশ করিল। কাশি শেষ করিয়া হরিমোহন বলিল, ও কি আবার দুধ? এখন আবার দুধ কেন? ডাক্তারেরা বলে গেছেন দুধ দিতে যে। কি মুশকিল, একটু বিশ্রাম দাও আমাকে তোমরা। এই তো। আবার কাশি শুরু হইল। সামলাইয়া সে বলিতে লাগিল, এই তো কিছুক্ষণ আগে ওষুধ খেলাম, তারপর গার্গল, তারপর স্প্রে, তারপর ফলের রস, আবার এখনই দুধ। ডাক্তাররা বলেছেন ভালো করে খাওয়া দাওয়া করলেই শিগগির সেরে উঠবে। বেশি দুধ তো আনিনি, নাও। সরমা পেয়ালাটা সম্মুখে ধরিল। দুই চুমুক খাইয়া হরিমোহন বলিল, আর না দোহাই তোমার, জায়গা নেই আর পেটে। না না, খেয়ে নাও এটুকু, বলুন না আপনি একটু। আমিও অনুরোধ করিলাম। আচ্ছা, আর এক চুমুক খাচ্ছি তোর অনুরোধে। আধ পেয়ালার বেশি সে কিছুতেই খাইল না। সরমা পেয়ালাটা লইয়া পাশের ঘরে ঢুকিল। আমিও উঠিয়া পড়িলাম। রাত হইয়াছিল। সরমাকে একটা কথা বলিয়া যাইতে হইবে। ডাক্তারেরা বলিয়াছেন টেম্পারেচারের কথাটা হরিমোহনকে যেন জানানো না হয়। হরিমোহনকে বলিলাম, ৯টা বেজে গেছে, আজ উঠি ভাই, কাল আবার আসব। আচ্ছা। হরিমোহন পাশ ফিরিয়া শুইল।
৩। পাশের ঘরে আসিয়া ঢুকিলাম। আসিয়া যাহা দেখিলাম তাহাতে চক্ষুই স্থির হইয়া গেল। দেখিলাম সরমা হরিমোহনের উচ্ছিষ্ট দুধটা পান করিতেছে। বলিলাম, এ কি করছেন আপনি? ধরা পড়িয়া গিয়া সরমা একটু লজ্জিত হইয়া পড়িয়াছিল। আরক্ত মুখে বলিল, ও কিছু নয়। তারপর সহসা আত্মসংবরণ করিয়া স্থির কণ্ঠে বলিল, দেখে যখন ফেলেছেন তখন উপায় নেই, কিন্তু বলবেন না কাউকে। তা না হয় বলবো না, কিন্তু এঁটো দুধটা খাচ্ছেন কেন? একটু হাসিয়া সরমা বলিল, স্বামীর এঁটো খেলে দোষ কি? দোষ কি? যক্ষ্মার সংক্রামকতা সম্বন্ধে আমার যতটা জানা ছিল বলিলাম। সরমা আদ্যপান্ত সমস্ত শুনিল। তাহার পর সহসা প্রদীপ্ত একজোড়া চোখ আমার মুখের উপর নিবদ্ধ করিয়া বলিল, সবই তো বুঝলাম, কিন্তু একটা কথা বুঝিয়ে দিতে পারেন আমাকে? উনি যদি না বাঁচেন আমার বেঁচে লাভ আছে কোনো? ছেলে মেয়েও একটা যদি থাকতো তাহলেও বা কথা ছিল। অনেক হিতকথা অনেকক্ষণ ধরিয়া তাহাকে বলিলাম। আনত মস্তকে হাসি মুখে নীরবে সে সমস্ত শুনিয়া গেল, প্রতিবাদ পর্যন্ত করিল না। ৪। হরিমোহনের অসুখ ক্রমশ বাড়িতে লাগিল। তাহার যে যক্ষ্মা হইয়াছে এ সংবাদ তাহার নিকটও আর চাপা রহিল না। সে জানিতে পারিল এবং ব্যস্ত হইয়া উঠিল। যে দুইজন ডাক্তার দেখিতেছিলেন তাহারাও ব্যস্ত হইলেন এবং আরও দুইজন ডাক্তারকে পরামর্শার্থে ডাকিলেন। চারিজনে মিলিয়া ঠিক হইল যে কয়েকটি এক্স-রে প্লেট লওয়া দরকার। তাহাও যথাসময়ে হইল। এক্স-রে করিয়া দেখা গেল একটি ফুসফুসি আক্রান্ত হইয়াছে, অপরটি একেবারে নির্দোষ আছে। স্যানিটোরিয়ামে অস্ত্র চিকিৎসা করাইলে সুফল ফলিবার সম্ভাবনা। অর্থের অভাব ছিল না, সুতরাং অবিলম্বে হরিমোহন ধরমপুর চলিয়া গেল। সরমাও সঙ্গে গেল। ৫। ইহার পর অনেকদিন হরিমোহনের খবর পাই নাই। কিছুদিন চিঠিপত্র লেখালেখি হইয়াছিল, তাহাও কালক্রমে থামিয়া গেল। হরিমোহন পূর্বাপেক্ষা একটু ভালো আছে, ইহাই শুনিয়াছিলাম। তাহার পর হরিমোহন সম্বন্ধে কৌতূহলও ক্রমশ কমিয়া গেল। হরিমোহনও বিশেষ খবর লইল না। হঠাৎ একদিন খবর পাইলাম হরিমোহন সুইজারল্যান্ড যাত্রা করিয়াছে। কেন, কি বৃত্তান্ত কিছুই জানিতে পারিলাম না। ভাবিলাম টাকা আছে, যাইবে না কেন? নিয়মিতভাবে কেরানিগিরি করিতে লাগিলাম। আদার ব্যাপারে আমি জাহাজের খবর লইবার অধিকার আমার নাই, সুযোগও ছিল না। হরিমোহন কোনো ঠিকানাও দিয়া যায় নাই।
6। 10 বৎসর অতীত হইয়াছে। হরিমোহনের কথা প্রায় ভুলিয়া গিয়াছি। এমন সময় হঠাৎ একদিন তাহার পত্র পাইলাম, 2 ছত্র চিঠি। ভাই নরেশ, আগামী মঙ্গলবার কলিকাতায় পৌঁছিব, পারত দেখা করিও। হরিমোহন। দেখিলাম চিঠিখানা লিখিয়াছে দেশের ঠিকানা হইতে। কবে দেশে আসিল সে কিছুই তো জানি না। মঙ্গলবার দিন সন্ধ্যার পর আপিস ফেরত তাহার বাসায় গেলাম। বাড়িতেই ছিল। খুব ঘটা করিয়া আদর অভ্যর্থনা করিয়া বসাইয়া হরিমোহনের চেহারা দেখিয়া বিস্মিত হইয়া গেলাম। সুস্থ সবল লম্বা চওড়া চেহারা, কে বলিবে ইহার যক্ষা হইয়াছিল? বলিলাম, বেশ সেরে গেছিস তো? হ্যাঁ, কমপ্লিটলি। যে যে ডাক্তারের চিকিৎসা নৈপুণ্যে সে নিরাময় হইয়াছে তাহাদের তারিফ করিতে করিতে সে উচ্ছ্বসিত হইয়া উঠিল। সুইজারল্যান্ড গেছিলি নাকি? হ্যাঁ। কেমন লাগল? অতি চমৎকার। কেতাবে যা পড়া যায় তার চেয়ে ঢের ঢের সুন্দর। চল চল, ওপরে চল। উপরে গেলাম। উপরে গিয়াই হরিমোহন চিৎকার জুড়িয়া দিল, কই নরেশ এসেছে? চা জল খাবার আন, বস বস। দামি সোফাটার উপর একটু সন্তর্পণেই বসলাম। হরিমোহন বলিতে লাগিল, তারপর তোর খবর কি বল? তুই অনেক বদলে গেছিস দেখছি। কানের কাছের চুলগুলো যে ব্যাবাক গেছে রে, এরই মধ্যে বুড়িয়ে গেলি। ও দেশে 50 বছরে যৌবন হয়, বুঝলি? শুরু কথাটার উপর জোর দিল। আমার যে প্রত্যহ একটু একটু করিয়া জ্বর হইতেছে এবং ডাক্তারে আমারও টিবি সন্দেহ করিতেছে, সে কথা আর তাহাকে বলিলাম না, বলিয়া লাভ নাই। কেবল বলিলাম, ও দেশে আর এদেশে ঢের তফাত রে ভাই। তাছাড়া আরেকটা কথা বলতে ভুলে যাস কেন? সেই 20 বছর আগে থেকে এক নাগাড়ে কেরানিগিরি করে চলেছি, দম নেবার অবসর নেই। তাতে কি হয়েছে, খাটলে কি মানুষ রোগা হয়? বলিয়া হরিমোহন হা হা করিয়া হাসিয়া উঠিল। ঘর কাঁপানো হাসি হরিমোহনের বিশেষত্ব। হাসির জোর কিছুমাত্র কম হয় নাই, বরং বাড়িয়াছে। তাহার স্বাস্থ্যের প্রাচুর্য ও মনের তারুণ্য দেখিয়া হিংসা হইতে লাগিল। 25 বছরের পর তাহার বয়স যেন আর বাড়ে নাই। সরমা আসিয়া প্রবেশ করিল, হাতে জলখাবারের প্লেট। সরমাকে দেখিয়া আরও বিস্মিত হইয়া গেলাম। 10 বৎসরে মানুষের এত পরিবর্তন হইতে পারে? আমার ভ্রুকুঞ্চিত দৃষ্টি তাহার মুখের উপর নিবদ্ধ হওয়াতেই সম্ভবত সরমা একটু সংকুচিত হইয়া পড়িল। চাটা নিয়ে আসি?
জলখাবারের প্লেটটা সামনের তেপায়াটার উপর নামাইয়া দিয়া চলিয়া গেল। কে এ? হরিমোহনকে বলিলাম, সরমাকে তো একদম চেনা যায় না, এই 10 বৎসরে ভীষণ বদলে গেছে দেখছি। হরিমোহন স্থির দৃষ্টিতে খানিকক্ষণ আমার পানে চাহিয়া রহিল, তাহার পর বলিল, হ্যাঁ বদলে গেছে। তুই যাকে দেখেছিলি এ সে নয়, এ আরেক সরমা। সে সরমা বহু কাল আগেই মারা গেছে, তারও টিবি হয়েছিল, দুটো লাংসেই। কিছুক্ষণ থামিয়া পুনরায় বলিল, শেষটা ইন্টেস্টাইনও খারাপ হয়ে গেল, অনেক খরচপত্র করলাম, কিছুতেই বাঁচল না। উভয়ই কিছুক্ষণ চুপচাপ। হরিমোহনী আবার কথা বলিল, থাকতে পারলাম না, দ্বিতীয়বার বিয়ে করতে হলো। খুঁজে খুঁজে সরমা নামেরই আরেকজনকে শেষে। ওর নামটা মুখস্থ হয়ে গেছে, যে লোক গেছে সে আবার ফিরবে না জানি, তবু নামটার। থামিয়া গেল। সরমা দ্বারপথে চায়ের সরঞ্জাম লইয়া প্রবেশ করিতেছে। হরিমোহনের দিকে নানারূপ খাদ্যপূর্ণ এক প্লেট খাবার আগাইয়া দিতেই হরিমোহন বলিল, অত আমি খাব না, কত দিয়েছ আমাকে? শুনিলাম সরমা বলিতেছে, ডাক্তারে তোমাকে খেতে বলেছে ভালো করে, আজকাল তুমি খাচ্ছ না মোটে, একটু বলে যান তো আপনার বন্ধুকে। হরিমোহন বলিল, নরেশের জন্যে খেজুরে গুড়ের সন্দেশ আনিয়েছিস তো? ভারী ভালোবাসে ও খেজুরে গুড়ের সন্দেশ খেতে। হ্যাঁ, এই যে আনিয়াছি। হাসিয়া এক প্লেট খেজুরে গুড়ের সন্দেশ সে আমার দিকে আগাইয়া দিল। গল্পের সমাপ্তি এখানেই।